জানো তো বন্ধুরা, 2-3 দিন থেকে না আমার শরীরটা ভালো যাচ্ছে না, যার কারণে আমার রেগুলার ব্লগ দেওয়া হচ্ছে না। আর ব্লগ শুরু করলে কন্টিনিউ করতে পারছি না। যেমন আজকের ব্লগটা ভীষণই ছোটো হয়ে গেছে, তো বলবেন যাই হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। তো পাপোশটা কালকে ধুয়ে দিয়েছিলাম আর এখন মেলে দিলাম। রুদ্র উঠেনি এখনও, তো রুদ্র উঠে যাবে। আর এদিকে পাতা পড়ে একদম, মানে রাত্রে যদি একটু বৃষ্টি হয় বা এমনিতেও পাতা পড়ে থাকে, তো একটু এই বাসনগুলো বার করলাম, বাসনগুলো ধোবো। তার আগে ভাবলাম পাতাগুলো আগে এখান থেকে ফেলে দিই, না হলে ড্রেনে চলে যায়। ড্রেনে যদি যায় তারপর জল যাওয়ার রাস্তা থাকে না, মানে একটু জাম হয়ে যায় ড্রেনটা, তো তার জন্য পাতাগুলো আগে তুলে নিলাম। আর এখন এই রাত্রে সমস্ত বাসন পড়ে রয়েছে। শরীরটা ভালো না বললাম না, তো আজকে কিছুদিন ধরেই আমার পা নিয়ে একটা সমস্যা হচ্ছে, পায়ের জন্য আমার মানে কাজ করতে কষ্ট হচ্ছে, তো সেটা নিয়েই করতে হচ্ছে। কাজ তো করতে হবে, কিন্তু এই যে ভিডিও করব তারপর শরীরটা একদম ভালো যাচ্ছে না, এডিট করার আর ভিডিওটা কন্টিনিউ করার এরকম আমি করতে পারছি না, যার কারণে ভিডিও রেগুলার দিতে পারছি না। আর রাত্রে আমি বাসন ধুইনি, কারণ পায়ের ব্যথাটা, আমার পায়ের মধ্যে একটা সমস্যা কি হয়েছে আমি জানি না, তো ডক্টর দেখাতে হবে। ভাবছিলাম এমনি কমে যাবে, কিন্তু কমছে না। পায়ের মধ্যে কিছুদিন করেছিল পায়ের আঙুলের মধ্যে, আর এখন পুরো পায়ের মধ্যে, তো হাঁটতেও একটু অসুবিধা হচ্ছে। আর এটা যেদিনের ব্লগ, দুদিন আগের ব্লগ, তো সেদিনকা একটু কম ছিল, তারপরে রাত্রে বেশি হয়ে গেছিলো। আর বর এদিকে mutton নিয়ে আসলো, আর একটু লিকার চা করেছি, চা না খেলে একদম ভালো লাগছে না, তো লিকার চা করেছি, চাটা খেয়ে নিই। আর রান্না করব আজকে mutton আর biriyani রান্না করব।
তো বন্ধুরা এখন বাজে 12টা, আর আমার ছেলেরা ঘুমিয়ে পড়েছে, ওদেরকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। রান্না করব দুপুরের জন্য, তো আজকে biriyani বানাবো। আর ও মাংস নিয়ে আসলো, mutton নিয়ে আসলো, তো ওটাই বানাবো। আর ছেলেরা ঘুমোচ্ছে। আর আলনাটা দেখো এই করে নিয়ে আসলাম, আমি আর পারছিলাম না আলনার উপরে উঠে, একদম উপর পর্যন্ত উঠে তারপর কারেন্টের বোর্ডে মানে কন্টিনিউ সুইচ অন করে অফ করে, তো আমার রান্না করে থাকতে হচ্ছে। যদি এখানে আমি থেকে আমি ওদেরকে সামলাতে যাই তাহলে তো রান্নাবান্না হবে না, তো তার জন্য এই করে সামনের ঘরে নিয়ে আসলাম আলনাটা। ওরা এখন ঘুমোচ্ছে, তো মাংসের জন্য সব কিছু রেডি করে আসলাম, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু রেডি করে আসলাম। তো চলো যাওয়া যাক রান্না করে।
তো প্রেশার কুকার ধুয়ে নিয়েছি, প্রেশার কুকারে আর আলু এইদিকে বড় বড় আলুগুলো মাংসের জন্য ফ্রাই করে দেবো, আর ছোটো আলুগুলো আমার ছেলেদের জন্য, ওদের জন্য একটু রান্না করব। সব কিছু রেডি করে নিয়েছি, পেস্ট করব, আর এদিকে মাংসও ধুয়ে নিয়েছি, সব কিছু রেডি। তো এই নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, তারপর কুকারে সিটি দিয়ে দেবো, তারপর রান্না করব। আর এই নাইটিটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই নাইটিটা হলো হাতা ছিল, তো আমি নাইটি তো আমার কাটতে হয়, লম্বাও হয়ে যায় অনেকটা, কাটতে হয়। তো নিচের নাইটিটাকে কেটে তারপর আমি হাতার মধ্যে এরকম, নাইটি তো এখন বেরিয়েছে, তো আমি তো পাইনি, তো তার জন্য আমি নিজে সেলাই করে বানিয়ে নিয়েছি এরকম। তো দেখো পেঁয়াজগুলোকে ভাজা করে নিলাম। আর এইদিকে আমার মানে রান্নাবান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, ঘরে অতিথি চলে আসলো। মাংসটা একদম কষা কষা করে বানাচ্ছি, মাংসটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো দেখতেই পাচ্ছ একদম লাল লাল করে খুব সুন্দর করে বানিয়েছি। আর আলুগুলোকে মাংসর মধ্যে দেবো না, ফ্রাই করে তারপর আলুগুলো না একটু বেশি ফ্রাই হয়ে গেছে। তো এই দেখো একটু বেশি ফ্রাই হয়ে গেছে। এই হাঁড়িটার যে নিয়েছি এটার মধ্যে আমি দিয়ে সবগুলো দিয়ে, যেমন mutton দেবো, চালগুলো ভাতগুলো দিয়ে তারপর দমে বসিয়ে রাখবো ঢাকা দিয়ে, এইরকম ঢাকা দিয়ে তারপর শিলনোড়ার ইয়েটা দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখেছিলাম, হয়ে গেছে। আর আমার ক্যামেরাটা মানে একদম ঝাপসা হয়ে গেছে, ক্যামেরাটা একদম মুছে, মানে কোনো সময় ব্যাক ক্যামেরা একটু মুছে মুছে ভিডিও করতে হয়, না হলে কখনো যে আমরা সেলফের মধ্যে বা কিছুর মধ্যে রাখি না, ঝাপসা হয়ে যায়। তো আমি এরকম করিনি, তো তার জন্য এরকম ঝাপসা হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমার বড় ছেলে আমাকে নুন দিচ্ছে, আর তো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। এদিকে দেখো বৃষ্টি চলে এসছে, অল্প অল্প বৃষ্টিও পড়ছে, আর রৌদ্র ছিল, প্রচণ্ড রৌদ্র ছিল, আর হুট করে মেঘলা করে নিয়েছে, কিন্তু ভালোই লাগছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। ছেলেরা এখানে উঠে বৃষ্টি দেখবে, তো তার জন্য এখানে উঠে বসে আছে। আর এদিকে বৃষ্টিও পড়ছে অল্প অল্প। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি আর কন্টিনিউ করিনি। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে।